হ্যালো ফ্যামিলি, তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব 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 ভালো আছি। আজকে চলে এসেছি একটা ভ্লগ নিয়ে। আজ হলো মঙ্গলবার থার্ড জুন, আর এখন বাজে সকাল দশটা। আমি আর দিদি ঘুম থেকে উঠেছি সেই নটার দিকে, কিন্তু এই এক ঘন্টা ধরে আমরা ল্যাটকাচ্ছিলাম। মা এটা ওটা বললো, তারপরে কিন্তু আমরা রান্নাঘরে এখন এসেছি, যেটা প্রতিদিনের কাহিনী। আর মা আমাদের জন্য চা করে রেখেছে, দিদি এখন সেটা গরম করছে। আর এখানে কিন্তু রান্নাঘরে এসে দেখছি যে রান্নাবান্নার সব প্রস্তুতি শুরু হয়ে গেছে। এখানে মাছ আছে যেটা এখনো বাছা হয়নি, তো বাছতে হবে বলো।
হুম।
আর এই চিংড়ি মাছটা নয় আমি আর দিদি বেছে দিচ্ছি। আর এখানে একটা শাক আছে, এটা মনে হয় কলমি শাক।
হ্যাঁ।
এখানে আলু কেন শাকের জন্য? এখানে আছে আদা। আর এদিকে দিদি তো চা গরম করছে।
ও, তুমি আজকে হাঁড়িতে চা করলে কেন মা?
মানে এইরকম একটা ব্যাপার যে সকাল হোক সন্ধ্যা হোক আমাদের কিন্তু দুধ চাটাই লাগে। মানে আমি অনেককে আমার ভ্লগ দেখে বলতে বলতে শুনেছি যে কি ব্যাপার সবসময় দুধ চা, সবসময় দুধ চা। তো আমাদের এটা অভ্যাস হয়ে গেছে, মানে কি বলবো, একটা পুরো একটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে। দুধ চা ছাড়া আমরা অন্য কোনো চা খেতে চাটা ফিলই হয় না, মানে অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে একদম।
মানে দুধ চা ছাড়া চাটা ঠিক ঠিক চা লাগে না, কি লাগে
লিকার চা একদমই ভালো লাগে না, ওই অভ্যাস হয়ে গেছে। সবাই বলে, কিন্তু এই অভ্যাসটা আর ঠিক করা যাচ্ছে না।
যাবেও না।
চা প্রেমী, আমার ইনস্টাগ্রামে বায়ো দেওয়া আছে, সেটাও সবাই নোটিস করে। এখানে কি করছো তুমি? এখানে রান্না বান্নার জন্য তো এখানে সবজি, পটল আর আলু বলো।
পটলি দেওয়া হচ্ছে সবজি। হুম।
তো চলো ভ্লগটা তোমরা কন্টিনিউ করো। গরম করা তো হয়ে গেছে, এটা ফিনিশ করি। আর এখানে মাছ বাছছে, আর মাছ বাছলে ইনি কিন্তু থাকবেই থাকবেই উনি। হাতের কাছে ভীষণ জ্বালায় মাছ বাছার সময়। এই জান্নাত, এসো ঘরে এসো।
মাছ বাছা হয়ে গেছে, বল।
Let's make Maggi. তো ব্রেকফাস্টের জন্য এখানে এখন ম্যাগি বানানো হবে, কারণ সকালবেলা না ভাত পরোটা আমি আর একদম ভাল লাগে না, একটু হালকা ফালকা কিছু যেমন ম্যাগি বেশ ভালো লাগে। তো এটা এখন রাখবো, বাঙালি তো নাকি, প্রোটিন এক্সের কোটো ম্যাগি রাখবো। জানি না, দেখতে হবে।
প্রত্যেকবার ম্যাগিতে পানি বেশি দিয়ে দেয়, যার জন্য স্যুপ স্যুপ হয়ে যায়।
তুই নাকি তুই তো এক্ষুনি বললি আগের দিন ম্যাগি বানিয়েছিলি ভালো হয়েছিল।
ভালো হয়েছিল, কিন্তু এই ম্যাগিটা না পানি বেশি দিয়েছিস তুই, স্যুপটা ঠিক ভালো লাগে না।
ও ঠিক হয়ে যাবে আস্তে আস্তে, স্টিম যখন হবে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে,
বাবা রাঁধুনি,
ঠিক হয়ে যাবে, সত্যি সত্যি ঠিক হয়ে যাবে।
দেখা যাক। কি হয়,
ফাইন হয়, বাঙালি ভাষা ফাইন হয়।
সুন্দর হয়।
দুটো করছিস?
এই ম্যাগি চিংড়ি মাছ বাছা হচ্ছে, এখানে রাখছে, আর এখানে ব্লগ দেখছে, Makeup artist মৈত্রীর ব্লগ দেখছে।
Makeup artist Maitri.
আর এদিকে তো ম্যাগি রেডি। চল আগে আসলাম স্নান করে, আর এখানে রান্না বান্না সব শেষ। এখানে ভাত রান্না হয়ে গেছে, এখানে আছে মাছ ভাজা, তারপর এখানে আছে পটল চিংড়ি, আর এখানে আছে শাক ভাজা। আর এত গরম পড়ছে, গরমে দেখো ওরও এখানে এখন কষ্ট হচ্ছে।
A few moments later.
আমি কিন্তু এখন লাঞ্চটা কমপ্লিট করব। দেখো আমি কিন্তু শাকটা আর নিলাম না, এখানে নিয়েছি পটল চিংড়ি, যেটা আমার মায়ের হাতে একদম অসাধারণ হয়, আর আছে এদিকে মাছ ভাজা। তো চলো লাঞ্চটা কমপ্লিট করে নিই। গুড ইভিনিং এভরিওয়ান, এখন সন্ধ্যা সাতটা বাজে আর আমি আর দিদি একদম রেডি হয়ে গেছি। কেন রেডি হয়েছি বলো তো? আমার একটা খুব পছন্দের জিনিসের পুরো বারোটা বেজে গেছে, তো সেটা নষ্ট হয়েছে, এক সপ্তাহ বেশি হয়ে গেছে, বাট ওটা ঠিক হবে কি বুঝতে পারছি না, কি নষ্ট হয়েছে আর সেটা এখন ঠিক করতে আমরা যাচ্ছি। কি ঠিক না হলে তো কিনতে হবে অবশ্যই।
ঠিক না হলে কিনতে হবে।
তো আমরা এখন যাবো সেটা ঠিক করতে। তো কি নষ্ট হলো তোমরা কিন্তু অবশ্যই বুঝতে পারবে ব্লগটা কন্টিনিউ করলে।
তোকে দেখে মনে হচ্ছে তুই কাঁদছিস।
হ্যাঁ, দুঃখে কাঁদছি, পছন্দের জিনিস নষ্ট হয়ে গেছে যদিও। তো চলো বেরোনো যাক, আর কি নষ্ট হয়ে গেছে তোমরা তো ব্লগটা কন্টিনিউ করলে বুঝতে পারবে। তো চলো টাটা। আমার রিং লাইটটা একদম হঠাৎ করে নষ্ট হয়ে গেছে, যেহেতু ভিডিও পারপাস অনেক কাজে লাগে, আর তার জন্য প্রচুর প্রবলেমে পড়তে হয়েছে কয়েকদিন। কি হয়ে গেল। আর বেশ কিছুক্ষণ বসেছিলাম, আর যে রিং লাইটটা নষ্ট হয়ে গেছে সেটাই দেখছিল যে ওটা আর ঠিক করা যাবে কি, তারপর বললো যে না ওটা আর ঠিক করা যাবে না। আর আমার এই একটা সমস্যা, সব কটা সিরিয়াস টাইমে আমার যে এত হাসি লাগে কিছু কিছু ব্যাপারে পাবলিক প্লেসে, তোমাদেরকে আমি সেটা বলে বোঝাতে পারবো না। চেষ্টা করা হলো কিন্তু আর ঠিক হবে না, নতুন নিতে হবে, আর কি করা যাবে।
খুশি খুশি হচ্ছে না দুঃখ হচ্ছে?
খুশি কি দুঃখ বুঝতে পারছি না, নতুন নিতে হবে, বেশি বয়সও না ওটার।
ব্যাটারিটা
যা বুঝলাম সেন্সর না থাকাই ভালো।
সবচেয়ে বেটার। এই সুইচ সিস্টেম সবচেয়ে বেটার।
খুশি হচ্ছিস নাকি দুঃখ পাচ্ছিস?
দুঃখ পাচ্ছি। তারপর আমরা কিন্তু চলে আসলাম একটা স্মার্ট বাজারে, এটা কিন্তু মসলন্দপুরের একদম কাছেই।
ভালো, কিন্তু কেমন লাগছে তোকে।
কোনটা খারাপ?
প্রাইস
লেসের নেবি নাকি এমনি
ইপিটটা নিবি?
কোনটা নেবে? এটা নিবি না, বেশি বড় নিয়ে লাভ কি, এটাই নে।
ছোটটাই নি?
হ্যাঁ ওটাই থাক। এদিকে আয়, এদিকে আয়। মুড অফ তো, তাই এখানে আসলাম। এটা নিলে হতো না, এটা নে, দুটো নে। চল।
আর পারলে যেটা নিচ্ছিস?
হুম, পারলে একটা নিচ্ছি। আমার ফেভারিটটা খুব ভালো লাগে।
চ, এগুলো থাকছিস না, পারলে নেবো, চল।
পারলে নিবি? শর্ট করে কথা বল।
স্মার্ট বাজার থেকে কী কী নেওয়া হয়েছে সেটা আমি তোমাদেরকে বাড়িতে গিয়ে শেয়ার করছি। তাড়াতাড়ি কর।
হয়ে গেছে।
One eternity later.
তুমি কি আনতে বলেছিলে বলো তো? দুধ। প্রথমে হচ্ছে না, প্রথমে এটা না, প্রথমে দুধ, তারপর
হ্যাঁ, আমরা তো জীবনেও একটা জিনিস নিয়ে ফিরবো না।
তোমার ফেভারিট পার্লেজি,
এ বড়টা ছিল না,
আর এটাও মা পছন্দ করে। আমরা লেস সবুজটা পছন্দ করি, মা যেহেতু হলুদটা পছন্দ করে তাই হলুদটাই নেওয়া। আর এই কুরকুরে পপকর্ন, আর হচ্ছে সাথে নিয়েছি দুটো স্যুপ।
এটা ভাইয়ের আবদার।
হ্যাঁ, আর এই হচ্ছে বিল, যেটা দেখে তোমার কোনো কাজ নেই। না না না, ওটা ওটা দেখার দরকার নেই, তাই না?
ও বিল দেখে আর কি হবে।
আর বাড়িতে এসে গিয়েছি, এখন আর ড্রেস ট্রেস চেঞ্জ করলাম না। আর হ্যাঁ, তো পুনরায় তো আবার ব্লগটা শুরু করলাম, কারণ তোমাদের তো এখন স্পেশাল জিনিসটা দেখানোই হলো না।
এগুলো নেওয়া হয়েছে আপাতত।
ফ্রেশ হয়ে একদম বসে পড়েছি, এটা এখন আনবক্সিং করবো। সত্যি কথা বলতে আমার না কোনো আনন্দ নেই এটা কিনে, সিরিয়াসলি
আনন্দ নেই কেন?
ওটা তো ঠিকঠাকই ছিল, হঠাৎ করে এরকম হলো।
বললো না যেগুলো সেন্সার থাকে ওগুলো ভালো হয় না। বাট আমাদের পছন্দ হয়েছিল আর একটা, সেটা বাইশ ইঞ্চির ছিল, বাট ওটা অনেকটা বেশি রেঞ্জের।
বেশি বাজেট ঠিক আছে।
আর তাছাড়াও যেহেতু একটা স্ট্যান্ড আছে, এটা অনলি রিংটা কিনে নিলে হয়ে যেত।
হুম,
আর যদি ও বাইশ ইঞ্চিরটা আমরা কিনতাম, হ্যাঁ যদি বাইশ ইঞ্চিরটা কিনতাম তাহলে ওর জন্য আবার স্ট্যান্ডও কিনতে হতো।
স্ট্যান্ড দুটো আছে, স্ট্যান্ড দুটো আছে,
আর ওটা কত বলছিল প্রাইস বাইশ ইঞ্চিরটা? সাড়ে পাঁচ হাজার।
ওইরকম মতো বলছে। এটা সেট করে নি।
হুম, এই অ্যাক্সেসরিজগুলো দিয়েছে। এটা রিমোট, রিমোটটা পুরো হোম থিয়েটারের রিমোটের মতো লাগছে।
কথা জানিস, একটা লোক এসছে দোকানে, এসে হচ্ছে এত জোরে বললো যে হোম থিয়েটার হবে, ওনার গলার সাউন্ডটাই তো হোম থিয়েটার থেকেও বেশি। তাই তাই ছিল বল।
হুম।